Hello students, welcome to Saha Institute. JNVST অর্থাৎ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বের ঠিক আগের মুহূর্তে আমাদের যে শুরু হয়েছে মক টেস্ট সাহা ইনস্টিটিউটে, সেই মক টেস্টের কোশ্চেন পেপারের সলিউশন। তো আজকে আমরা এই মক টেস্ট পর্বের 11 নম্বর যে সেটটি রয়েছে, আমাদেরই স্টুডেন্ট অরুণাংশু ঘোষ এই কোশ্চেন পেপারটি তৈরি করেছে। তো এই মক টেস্ট যদি তুমি বাড়িতে অ্যাটেন্ড করো তাহলে তোমার পরীক্ষার হলে গিয়ে 100% সাফল্য আসতে পারে। 100% সাফল্যের জন্য বাড়িতে সময় ধরে ঘড়ি দেখে তোমাকে মক টেস্ট অ্যাটেন্ড করতে হবে। তো 200টি মক টেস্টের কোশ্চেন পেপার আমাদের কাছে ইমিডিয়েটলি রেডি আছে। 100% সাফল্যের জন্য এই 200টি মক টেস্টের কোশ্চেন পেপার সংগ্রহ করে নিতে পারো এই নম্বরে যোগাযোগ করে। তো আমরা যাব যে প্র্যাকটিস পেপার 11-এ যে 26টি অঙ্ক রয়েছে, 25টি অঙ্ক করেছে অরুণাংশু আর একটি অঙ্ক আমি অ্যাড করে দিয়েছি। দেখো কতটা ইম্পর্টেন্ট অঙ্ক এখানে আছে। যে অঙ্কটা সলিউশন করতে গিয়ে যত পার্সেন্ট পরীক্ষায় আসার পক্ষে আমি বলবো ততটাই গুরুত্ব সহকারে সেই কোশ্চেনগুলোকে অ্যাটেন্ড করবে তুমি। তো দেখো এক দাগে আছে একটি ট্রেন এর দৈর্ঘ্য 100 মিটার এবং একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 200 মিটার। প্ল্যাটফর্মটিকে অতিক্রম করতে ট্রেনের 30 সেকেন্ড সময় লাগে। ট্রেনটির গতিবেগ কত? আচ্ছা, গতিবেগ অপশনগুলোতে মিটার পার সেকেন্ড আছে, অপশনগুলোকে আগে লক্ষ্য রাখবে। এই অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই ধরনের অঙ্ক 100% সম্ভাবনা থাকে আসার। তো এবার দেখা যাক, ট্রেন প্ল্যাটফর্ম অতিক্রম করে, প্ল্যাটফর্মকে 200 মিটার প্ল্যাটফর্মকে অতিক্রম করার অর্থ হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য সমান সমান 300 মিটার। একটা 200 মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করার অর্থ হচ্ছে 300 মিটার তাকে যেতে হবে। এবার 30 সেকেন্ড সময় লেগেছে, 30 সেকেন্ড সময়ে যাচ্ছে 300 মিটার, 1 সেকেন্ড সময় যাবে 300/30 সমান সমান 10 মিটার। তাহলে গতিবেগটা কত হবে? 10 মিটার যাবে 1 সেকেন্ডে, অর্থাৎ 10 মিটার পার সেকেন্ড। তাহলে 10 মিটার পার সেকেন্ড বি অপশনে আমরা পেয়ে যাচ্ছি। 100% গুরুত্বপূর্ণ অঙ্কটি। এই রকম অঙ্ক আমাদের বিভিন্ন বইতে আমরা বিভিন্নভাবে সমাধান করেছি এবং আমাদের মক টেস্টের 200টি যে কোশ্চেন পেপার তুমি পাবে সেখানেও কিন্তু এই ধরনের অঙ্ক রয়েছে। এই 200টি মক টেস্টের যে পেপার রয়েছে তার মধ্যে থেকে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে 100% কমন আসবেই আসবে, আমি চ্যালেঞ্জ করে বললাম আজকে। দেখো দুই দাগ, একটি কাজ 10 জন লোক 12 দিনে করতে পারে, ওই কাজটি 6 জন লোক কতদিনে করবে? তাহলে একদম সহজ অঙ্ক এবং পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট, আসে পরীক্ষায় অঙ্ক আসে। তাহলে 10 জন লোক করতে পারে 12 দিনে, একজনে করলে বেশি দিন সময় লাগবে না কম দিন সময় লাগবে? মূল মন্ত্র তো জানো, বেশি হলে গুণ, কম হলে ভাগ। তাহলে একজনে যদি কাজটি করে অনেক বেশি সময় লাগবে, কত? 10 গুণ সময় লাগবে। একজনের যা সময় লাগবে 6 জনের তার থেকে 6 ভাগের 1 ভাগ সময় লাগবে, তাহলে 2, 6 জনে করলে 20 দিন সময় লাগবে। সি অপশানে আমরা পাচ্ছি। এটা পঞ্চম শ্রেণীর আমার গণিত বইতেও এই ধরনের অঙ্ক আছে। যাব 3 দাগে। তিনটি সংখ্যার গড় 5 হলে উহাদের সমষ্টির অর্ধেকের দ্বিগুণ কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুদ্ধির অঙ্ক, ইন্টেলিজেন্টরাই এই অঙ্ক করতে পারে। বলছে তিনটি সংখ্যার গড় 5 হলে তাদের সমষ্টি কত? 3 5 15। এবার এই যে সমষ্টি তার অর্ধেক তার দ্বিগুণ, অর্থাৎ সে নিজে, অর্থাৎ সে নিজেই হবে। সহজের মধ্যে সুন্দর বুদ্ধির অঙ্ক, এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসে, 100% একদম এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসার পক্ষে উপযুক্ত। এবার যাব 4 দাগে, সংখ্যাটিতে দুটি পাঁচের স্থানীয় মানের অন্তর কত? তাহলে 5 6, আগে সংখ্যাটাকে বসাবে রাফে, 5 6 3 3 3 3 5 8। এবার একটা কাজ করব, এই পাঁচের স্থানীয় মানটা আগে করব, যে পাঁচের স্থানীয় মান বড় তাকে উপরে লিখতে হবে। তাহলে 5 1 2 3 4 5টা 0। এরপরে চলে যাব এই পাঁচের স্থানীয় মানটা, এই পাঁচের স্থানীয় মান হবে 5 0, অন্তর বের করো 0 9, এই সরি 9 না 5 9 9 9 4, তাহলে 4-এর পরে 3টে 9 50, 4-এর পরে 3টে 9 50, বি অপশনে পাওয়া গেছে, এটাই সঠিক উত্তর হবে। যাব পরবর্তী সমস্যা 5 দাগে, দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ও গসাগু এর কোন সম্পর্ক? তাহলে আমরা সূত্র জানি লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, তাহলে ডি অপশনটা গুণফল, লসাগু ও গসাগু এর গুণফল, এই সম্পর্কটা দুটি সংখ্যার গুণফলের সমান হয়। দারুণ অঙ্ক, বুদ্ধির অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। সরাসরি দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু না দিয়ে তার উপরে বেস করে একটা প্রশ্ন হয়েছে, দারুণ বুদ্ধির প্রশ্ন হয়েছে এটা। যাব 6 দাগে, 2.50 এর ভগ্নাংশের রূপটি কত? তাহলে 2.50 ভগ্নাংশ করতে গেলে কি হয়, দশমিক তুলে দিয়ে এক বসাবো, একটা দুটো শূন্য হবে এখানে, একটা শূন্য একটা শূন্য কাটলাম, তাহলে 25/10, 5 দিয়ে 5 5 25, 5 দিয়ে 2, তাহলে 5/2, তাহলে 5/2 সি অপশনে রয়েছে, এটাই সঠিক উত্তর হিসেবে বিবেচিত হবে।
যাব পরবর্তী সমস্যা 7 দাগে। তুমি 50 জনের কাছ থেকে 200 টাকা করে পেয়েছো, তোমার কাছে যত টাকা হলো তার শতকের ঘরের আসন্ন মান কত? তাহলে 50 টাকা করে 200 জনের কাছ থেকে যদি পাই, আমি পেলাম 10,000 টাকা। একক দশক শতক, শতকের ঘরের আসন্ন মান শূন্যই হবে, এই দুটো শূন্য হবে আর আগের 10 বসে যাবে, অর্থাৎ আমার কাছে 10,000 টাকাই থাকবে। এটা হবে উত্তর। আসন্ন মান, এখানে আসন্ন মান কথাটার কোনো প্রয়োজন ছিল না, তারপরে আসন্ন মান কথাটা বলাতে অনেকে ভুল করবে, তাই এই অঙ্কটা বেশ ইন্টেলিজেন্ট অঙ্ক হলো, ভালো অঙ্ক হলো। 8 দাগ বলছে x গুণ 15 সমান সমান 75, x গুণ 15 সমান সমান যদি 75 হয় তাহলে x এর মান কত? 75 ভাগ 15, 5 15 75, x এর মান 5 হবে, x এর মান 5 হবে। 9 দাগ 12 এর বর্গের বর্গমূল, দেখো 12-র বর্গ তার বর্গমূল কত হচ্ছে? 12 গুণ 12 সমান সমান 12। তাহলে এখানে মনে রাখতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে 12-র বর্গের বর্গমূল 12। এই জায়গাটা ভালো করে মনে রাখবে, নোট করে নাও। কোন সংখ্যার বর্গের বর্গমূল বা বর্গমূলের বর্গমূলের বর্গ কি হয় জানো তো? নিজেই হয়, সংখ্যাটা নিজেই হয়, নিজেই হয়। এই কথাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। 10 দাগ, দুটি সংখ্যার গুণফল 36, সংখ্যা দুটির অনুপাত 1:4 হলে সংখ্যা দুটি কত কত? দারুণ অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় এসে বসে থাকার মতো অঙ্ক, 100% থাকে। তাহলে সংখ্যা দুটো কত কত? এক্স আর 4x। তাহলে গুণফল কত? 4x গুণ x equal to 4x square. এই গুণফলটাই 36, তাহলে 4x square equal to 36, x square equal to 36 ভাগ 4 সমান সমান 9। এক্স স্কোয়ার ইকুয়াল টু যদি 9 হয়, x equal to root over 9 সমান সমান 3। তাহলে বলছে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটা 3, ছোট সংখ্যার মানটা এক্স। যদি বলতো বড় সংখ্যাটি কত, তাহলে 4x, 3 4 12 হতো, এটা হতো তখন। বোঝা গেল অঙ্কটা? দারুণ ইম্পর্টেন্ট অঙ্ক। 11 দাগ, একটি জিনিসের ক্রয় মূল্যের 3/4 অংশ ও বিক্রয় মূল্যের 1/2 অংশ সমান, লাভের পরিমাণ 50 টাকা হলে ক্রয় মূল্য কত? এই অঙ্কটা অরুণাংশু শতকরা হার দিয়ে করে দিয়েছিল। আমি চেঞ্জ করে এই যে অঙ্কটা দিলাম, 100% যদি 10 গুণ করে দাও, তাহলে 1000% ইম্পর্টেন্ট অঙ্ক, এবং পরীক্ষায় আসলে 99.99% স্টুডেন্ট এই অঙ্কটা করতে গিয়ে ভুল ভ্রান্তি করে ফেলবে। মন দিয়ে, ঠান্ডা মাথায় মন দিয়ে অঙ্কটাকে বোঝার চেষ্টা করে নাও। তার আগে চোখ বন্ধ করে জোরে জোরে তিনবার শ্বাস নিয়ে নাও, যাতে অঙ্কটা বুঝতে সুবিধা হয়। অঙ্কটাতে আমার কি করতে চেয়েছি? ক্রয় মূল্য। শ্বাস নিতে থাকো, আমি আমার কথা শোনো চোখ বন্ধ করে। তাহলে পরিমাণ হচ্ছে লাভের পরিমাণ 50 টাকা, আর ক্রয় মূল্য কত, এখানে একটা সম্পর্ক দেওয়া আছে। তাহলে আমার ক্রয় মূল্য যদি চায়, আমাকে তখন কি করতে হবে? ধরে নিতে হবে, ক্রয় মূল্যটা ধরে নিতে হবে। ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা, এটা ধরে নেব। তাহলে এবার ক্রয় মূল্যের 3/4 অংশ, 3/4 অংশ কত? এক্স ইন্টু 3/4 সমান সমান কত? 3x/4 টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্যের 3/4 অংশ। আর এদিকে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের 1/2 অংশ সমান সমান 3x/4। তাহলে বিক্রয় মূল্যের এক অংশ কত? 3x/4 into 2/1, তাহলে 6x/4 টাকা। তাহলে এটা বিক্রয় মূল্য পেয়ে গেছি। আর এদিকে ক্রয় মূল্য এক্স টাকা, লাভ কত? তাহলে লাভটা কি করতে হবে জানো সবাই? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যকে বিয়োগ করলে লাভ পাওয়া যায়। তাহলে 6x minus 4x সমান সমান 2x/4, এটা হচ্ছে লাভের পরিমাণ। তাহলে আমরা কি কি করলাম আর একবার একটু মানে চোখ বুলিয়ে নেওয়া যাক। ক্রয় মূল্য এক্স টাকা ধরে নিলাম, তার 3/4 অংশ কত বের করলাম। আচ্ছা, বিক্রয় মূল্যের অর্ধেক সমান সমান এইটা, তাহলে বিক্রয় মূল্য সমান সমান এইটা। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করে পেলাম লাভ, আর এই লাভ সমান সমান কত? 50 টাকা। এখানে বলে দেওয়া আছে না লাভের পরিমাণটা, লাভের পরিমাণ দেখো 50 টাকা বলে দিয়েছে, এই যে লাভের পরিমাণ 50 টাকা। তাহলে এই 2x/4 এই টাকা লাভ হয়েছে, আবার সেটা সমান সমান 50 টাকা। তাহলে x equal to 50 into 4/2 সমান সমান 100। আর x মানে আমি কি ধরেছিলাম? ক্রয় মূল্য ধরেছিলাম। তাহলে ক্রয় মূল্যটা 100 টাকা বেরিয়ে গেল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, সিডব্লিউ তে দুইবার করবে, তা না হলে অঙ্কটা বুঝতে পারবে না।
12 দাগ, বার্ষিক 15% সরল সুদের হারে 5,000 টাকার কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? সুদে আসলে দ্বিগুণ হলে আমার কিচ্ছু করার দরকার নেই, দ্বিগুণ হলে 100কে ভাগ করে দাও সুদের হার দিয়ে, 100কে সুদের হার দিয়ে ভাগ করে দিতে হবে, আর কোনো রকম কোনো সূত্রের প্রয়োজন নেই। আমি এটা বেসিক ক্লাসে ভালো করে বুঝিয়েছিলাম, এখন জাস্ট এইটুকুই মনে রাখো, সুদে আসলে দ্বিগুণ বললে 100কে সুদের হার দিয়ে ভাগ করে দিলে কত পাওয়া যায় জানো তো? এইটা পাওয়া যায় বছর। তাহলে 6.66 6.67, ডি হবে সঠিক উত্তর, ডি হবে সঠিক উত্তর। 6.666666 মানে হচ্ছে 767, এটাকে সঠিক করে নেব আমরা। এবার যাব 13 দাগে। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 120 মিটার হলে তার দৈর্ঘ্য কত যখন প্রস্থ দেওয়া আছে? আচ্ছা, একটা আয়তক্ষেত্রের পরিসীমা যদি 120 হয় তাহলে অর্ধ পরিসীমা কত? অর্ধ পরিসীমা সমান সমান অর্ধেক হবে, আর অর্ধ পরিসীমা থেকে প্রস্থকে বিয়োগ করলে পড়ে থাকে দৈর্ঘ্য, দৈর্ঘ্য এই দৈর্ঘ্য এইটা। তাহলে এখানে কি মনে রাখতে হবে, এটা ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসবে অঙ্ক আসার মতো। তাহলে পরীক্ষায় আসার মতো যেগুলোকে আমি বলছি সেই ধরনের অঙ্ক পরীক্ষায় প্রতি বছর আসে এবং তোমরা সেইগুলোর উপরে বেশি গুরুত্ব আরোপ করবে। 14 দাগ, 14 দাগে একটা জিআই ম্যাথের অঙ্ক দিয়েছে, অঙ্কটা কিন্তু দারুণ মজাদার, দারুণ মজাদার অঙ্ক। আমি আগে কোনোদিন এই ধরনের জিআই ম্যাথ আমার কোনো বইতে রাখিনি। তো যাই হোক, নতুন যে কোশ্চেন পেপার সেখানে নতুন একটা অঙ্ক পেলাম। দেখো বলছে 6 7 উল্টে দিলে 7 6, 8 9 উল্টে দিলে 9 8, 7 7 উল্টে দিলে 7 7। এটা হবে সঠিক উত্তর। মানে এত সুন্দর বুদ্ধি, মজাদার অঙ্ক, এই অঙ্ক পরীক্ষায় আসার পক্ষে একদম মানে দারুণ উপযুক্ত অঙ্ক। 15 দাগ, 15 দাগে কি বলছে, একটি ব্যাগে 5 টাকার নোট 12টি আছে, 10 টাকার নোট 10টি আছে, আরো কয়েকটি 20 টাকার নোট আছে। তাদের মোট মূল্য 200 টাকা হলে 20 টাকার নোট কতগুলি আছে? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এই ধরনের অঙ্ক কিন্তু এই লেভেলের অঙ্ক পরীক্ষা আসার পক্ষে উপযুক্ত। তাহলে 12টি 5 টাকার নোটে কত হয়? 5 12 60 টাকা হয়, এটা মাথায় রাখো। আর 10 টাকার নোট 10টি আছে, 10 টাকার নোট 10টি আছে, 10 10-এ 100 টাকা হয়।
তাহলে এই দুটো মিলিয়ে কত হলো? 160 টাকা হলো। কিন্তু এর সাথে আরো কয়েকটি 20 টাকার নোট যুক্ত করে দিলাম, দিয়ে হলো 200 টাকা। তাহলে 200 টাকার থেকে 160 টাকা বিয়োগ করে দিলে পড়ে থাকে 40 টাকা। এই 40 টাকা কি আছে? 20 টাকার নোট আছে। 40 টাকায় 20 টাকার নোট কয়টা হয়? দুটো হয়। তাহলে উত্তর হবে দুটি। মুখে মুখে হয় এই অঙ্কটা, তারপরে আমি কষে দেখালাম। এবার চলে যাব 16 দাগে। একটা দারুণ অঙ্ক দিয়েছে, ম্যাট্রিক্সের চ্যাপ্টারের মধ্যে তুমি ধরতে পারো। 10 পাউন্ড সমান সমান কত কেজি? 1 পাউন্ড সমান সমান 454 গ্রাম, এটা আমরা জানি। তাহলে 10 পাউন্ড সমান সমান 454, তার সাথে 10 গুণ করলে এটা হয়ে যায় এত গ্রাম। একে 1000 দিয়ে ভাগ করে দিলে 1 2 3 4.54 এত কেজি হয়ে যায়। তাহলে উত্তর হবে এ অপশনটা। ইম্পর্টেন্ট অঙ্ক ছিল কিন্তু। এরপরে যাব, এটা উপরে করে দিয়েছি, বেশ। এবার 17 দাগে আসো। 1 কেজি আপেলের দাম 50 টাকা, ওই পরিমাণ আপেলের দামের 1/5 অংশ হলো 1 কেজি রসুনের দাম। তাহলে 5 কেজি রসুনের দাম কত? তাহলে 1 কেজি আপেলের দাম 50 টাকা, তার 1/5 অংশ হচ্ছে 1 কেজি রসুনের দাম 10 টাকা। 1 কেজি রসুনের দাম যদি 10 টাকা হয়, তাহলে 5 কেজি রসুনের দাম কত হয়? 5 10-এ 50 টাকা হয়। এই অপশনে পাওয়া গেছে। 18 দাগ দেখো, 95 কিলোমিটার সমান সমান কত মিটার? তাহলে 95 কিলো হেক্টর ডেকা মিটার, 95-এর পরে 3টে শূন্য, এটা হবে। এটা যাব পরবর্তী সমস্যা 19 দাগে। একটি নল দিয়ে 20 মিনিটে একটি ট্যাঙ্কি ভর্তি হয়, আরেকটি নল দিয়ে 40 মিনিটে ওই ট্যাঙ্কি খালি হয়। দুটি নল একসাথে খুলে দিলে ট্যাঙ্কি কতক্ষণে ভর্তি হবে? তাহলে 20 মিনিটে যদি ভর্তি হয় তাহলে 1 মিনিটে 1/20 অংশ ভর্তি হয়, আর 1 মিনিটে খালি হয় 1/40 অংশ। কম খালি হচ্ছে, বেশি ভর্তি হচ্ছে, তাহলে বিয়োগ করে দিলে, বিয়োগ করে দাও, তাহলে হচ্ছে 2 - 1, 1/40 অংশ হচ্ছে প্রতি মিনিটে জমা। তাহলে 1/40 অংশ যদি 1 মিনিটে জমা হয়, 1 মিনিটে জমা হবে কত? 40, মানে এক অংশ জমা হবে কত মিনিটে? 40 মিনিটে। তাহলে 40 মিনিট উত্তর হবে। এই যে যে অঙ্কটা রয়েছে না, অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং আমাদের মক টেস্টের কোশ্চেন পেপারের মধ্যে এই অঙ্ক প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে।
তুমি মক টেস্টের কোশ্চেন পেপার সংগ্রহ করে নাও এক্ষুনি। যারা যারা এখনো সংগ্রহ করোনি, যারা আমাদের কাছে সরাসরি পড়ছো না, মক টেস্টের 200টি কোশ্চেন পেপার সংগ্রহ করে নাও। তাহলে পরীক্ষার আগে 200টি কোশ্চেন পেপার যদি পরীক্ষা দিয়ে যাও, তোমার পরীক্ষা কেউ আটকাতে পারবে না, তুমি পাশ করতে পারবে, আমার ধারণা এটা। যাব পরবর্তী সমস্যা 20 দাগে। 20 দাগে আছে 5 স্কোয়ার তার হোল কিউব। 5 স্কোয়ার তার হোল কিউব মানে হচ্ছে ওই 2 এর সাথে 3 গুণ হয়ে যায়, 5 টু the পাওয়ার 5, তার মানে 5 একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5 5 25, 5 5 25, তাহলে 25 25 625 ইন্টু 5, 5 5 25, 5 দুগুণে 10 আর 2 12, 5 6 30, 31। তাহলে এই 5 আরেকটা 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 এই, তাহলে এখানে 25 করো, তাহলে এর সাথে আরেকটা 5 গুণ করে দাও, 5 5 25, 5 দুগুণে 10 আর 2 12, হাতে 1, 5 একে 5 আর 1 6, 3 5 15, 15 62 5। এই অপশনটা সঠিক উত্তর হচ্ছে এখানে। দারুণ অঙ্ক তো, কঠিন আছে। এই গুণ করার সময় কিন্তু ভুল হয়ে যেতে পারতো, আমারই হয়ে গেছিল। আর পরীক্ষার সময় তো মাথায় টেনশন থাকে। একটি কাজ একজন 12 দিনে করে আর একজন 15 দিনে করে, তারা একসাথে কাজটি করলে কবে শেষ করবে? তাহলে প্রথম জন 12 দিনে করে এক অংশ, একদিনে করে 1-এর 12 অংশ, দ্বিতীয় জন 15 দিনে করে এক অংশ আর একদিনে করে 1-এর 15 অংশ। দুজন একত্রে করলে একদিনে এই অংশ হবে, এই অংশটা একদিনে তারা করতে পারবে দুজন একসাথে করলে। আমি বেসিক এপিসোডে এই অঙ্ক প্রচুর পরিমাণে করিয়েছি, মক টেস্টে প্রচুর আছে। তাহলে 12 আর 15 যোগ করে দাও, যত অংশ হবে সেই অংশ করে তারা একদিনে, এক অংশ করে কত দিনে। এটা CW থাকলো, করে আমাকে উত্তরটা জানাও। প্রত্যেকে করে আমাকে কমেন্টে উত্তরটা জানাবে যে স্যার আমার এত হয়েছে। আর যারা জানাবে না তারা মনে করবো যে পড়াশোনা করছো না, তারা পাশ করবে কিনা আমি বলতে পারবো না। 22, একটি আম ও একটি কলার দাম একত্রে 10 টাকা হলে দুটি কলার দাম কত যখন দুটি আমের দাম 2 টাকা? তাহলে দুটো আমের দাম, দেখো এই জায়গাটা কি বুদ্ধির অঙ্ক, দুটো আমের দাম 2 টাকা, একটা আমের দাম কত? 1 টাকা। তাহলে একটা আম 1 টাকা প্লাস একটা কলা 9 টাকা, তাহলে সমান সমান 10 টাকা হয়। তাহলে একটা কলার দাম যদি 9 টাকা হয়, দুটো কলার দাম 9 দুগুণে 18 টাকা হবে, 9 দুগুণে 18 টাকা হবে। মুখে মুখে হয়ে গেল অঙ্কটা, কিন্তু অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক ছিল, লেভেলটা কিন্তু ইম্পর্টেন্ট। এটা ছোট ছোট সংখ্যা বলে মুখে মুখে হয়ে গেল, কিন্তু অঙ্কটা পরীক্ষায় আসার পক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ। 23 দাগ, 1981 সালে শুরু যদি রবিবার হয় তাহলে শেষ কি বার হয়? যদি এই 1981 সালটা লিপ ইয়ার না হয়, শুরু আর শেষ একই বার হবে, একই বার হবে, কারণ এটা তো লিপ ইয়ার না। 4 দিয়ে ভাগ করে দেখো, সিডব্লিউ তে ভাগ করে দেখো তুমি। 24 দাগ, একটি পরীক্ষায় অরিন যত পেয়েছে তার থেকে 7 নম্বর জেবা বেশি পেয়েছে। অরিন পেয়েছে এক্স, জেবা পেয়েছে এক্স প্লাস 7, আর জেবা এখানে জেবা পেয়েছে এক্স প্লাস 7, তার থেকে 12 কম পেয়েছে অরণ্য, তাহলে অরণ্য পেয়েছে এক্স মাইনাস 5। তিনজনের মোট নম্বর কত? X plus x plus 7 plus x minus 5, এই তিনজনের মোট নম্বর হচ্ছে 206। এটা এই যে আমি ছক করতে বলেছিলাম, ছক সিডাব্লিউতে পুরো অঙ্কটা কষে করবে ছক সহ। তাহলে 3x plus 2 সমান সমান 206, 3x equal to 206 minus 2, x equal to 204 by 3, 3 6 18, 2 24, 3 8 24, 68, 68 পেয়েছে যে মানে অরিন, অরিন পেয়েছে 68 নম্বর। এটা যে কতটা ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্ক পরীক্ষায় আমি মোটামুটি প্রতি 10 বছরে 5 থেকে 6 বার আসতে দেখেছি। লাস্ট কয়েক বছর যেহেতু এই অঙ্ক পাওয়া যায়নি, তাহলে এই অঙ্ক এবার পরীক্ষায় কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলে যাব 25 দাগে। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 72 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। আচ্ছা, পুত্রের এক্স, পিতার 3x, তাহলে কি হচ্ছে দুজনের সমষ্টি কত? X plus 3x equal to 4x বছর, আর এই 4x বছর ইকুয়াল টু 72 বছর। এক্স ইকুয়াল টু 72/4 সমান সমান 4 দিয়ে 4 18 72 18, তাহলে 9 বছর পর পুত্রের বয়স পিতার বয়সের থেকে কত ছোট হবে? আচ্ছা ভালো কথা, বর্তমানে যত বছরের ছোট 9 বছর পরেও তত বছরের ছোট হবে, 100 বছর পরে গিয়ে তত বছরের ছোট হবে। বর্তমানে পিতার বয়স কত? তাহলে পিতার বয়স হচ্ছে 3 18 54 বছর। কত বছরের ছোট হলো? 36 বছরের ছোট হলো। এবার সামনের বছরেও 36 বছরের ছোট থাকবে, তার পরের বছরও 36 বছরের ছোট থাকবে। এইভাবে যত বছরই যাক না কেন 36 বছরই ছোট থেকে যাবে সে সারা জীবন। এই হচ্ছে উত্তর।
এবার আসলাম আমাদের অরুণাংশুর অঙ্ক শেষ করে আমি একটা অঙ্ক দিয়েছি, যে অঙ্কটা পরীক্ষায় প্রতি বছরই আমরা আসতে দেখে থাকি, সেটা হচ্ছে গ্রাফ। নিচের লেখচিত্র থেকে হিসাব করে নির্ণয় করো সর্বাধিক উপার্জন করা ব্যক্তির উপার্জন অন্যদের উপার্জনের গড় উপার্জনের থেকে কত বেশি বা কত কম। ভালো কথা, একবার কি করব, সর্বাধিক উপার্জন কে করেছে, 70 টাকা উপার্জন কে করলো দেখা যাক তো। 70 টাকা উপার্জন করলো হচ্ছে এই ব্যক্তি চ, তার উপার্জন হচ্ছে 70 টাকা। এটা আমি আলাদা করে নোট করে রাখলাম। এবার ক ব্যক্তি কত উপার্জন করেছে, 60 টাকা। খ ব্যক্তি কত উপার্জন করেছে, 30 টাকা, 30 টাকা। গ ব্যক্তি কত উপার্জন করেছে, 50 টাকা, 50 টাকা। ঘ ব্যক্তি কত উপার্জন করেছে, 40 টাকা, 40 টাকা। উম ব্যক্তি কত উপার্জন করেছে, 50 টাকা। তাহলে মোট কত হলো, 50 আর 50 160 আর 40 100, 230। এবার পাঁচজনের মোট, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। তাহলে এইখানে আমরা যেটা পেলাম, এই যে পাঁচজন, এই পাঁচজনের গড় উপার্জন কত, 230 ভাগ 5, 230কে 5 দিয়ে ভাগ করে দিলাম। ভাগ করলে আমরা পেলাম, ভাগ করো তো, 5 দিয়ে 4 5 20, থাকলো 3, 30, 5 6 30, 46। তাদের গড় উপার্জন 46 টাকা। তাহলে এই যে অন্যদের গড় উপার্জন 46, তার তুলনায় 70 বেশি না কম? বেশি। কত বেশি? 46, 24 বেশি, 24 বেশি। তাহলে 24 টাকা কম, এটা অনেকে ভুল করে করতে পারে, কিন্তু প্রকৃত উত্তর হবে 24 টাকা বেশি। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক ছিল। তাহলে আমরা শেষ করলাম আমাদের মক টেস্ট যেটা শুরু হয়েছে। বাড়িতে বসে মক টেস্ট দেওয়ার উপকারিতা কি? পরীক্ষার ভয় কাটবে, পরীক্ষার সময় কতটা ব্যয় করছো সেটা কাটবে, সেটা তোমার মানে উপলব্ধি হবে। 3, পরীক্ষা দিতে বসে বিভিন্ন রকমের মানে ভুল হয়, যেমন এ মা আমি এটা বি ভেবেছিলাম কিন্তু সিতে টিক দিয়ে ফেলেছি, এই যে নানান ধরনের সমস্যা, এগুলো তুমি মুক্তি পাবে। পরীক্ষায় তুমি 100% সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যাবে। 200টি মক টেস্টের কোশ্চেন পেপার আমার কাছে রেডি আছে, সংগ্রহ করে নিতে পারো। এবার যাচ্ছি HW তে। এই 26টি অঙ্কের অনুরূপ অঙ্ক গঠন করতে যদি পারো খুবই ভালো, না হলে মোটামুটি তুমি এই অঙ্কগুলোতে এইচডব্লিউ তে দুবার করে করো। যে পারবে না সে দুবার করে এইচডব্লিউ করবে, আর যে পারবে সে একবার এর অনুরূপ একটা প্রশ্নপত্র গঠন করবে। তাহলে তোমার দক্ষতা অনেকাংশে বেড়ে যাবে। তাহলে আমাদের মক টেস্টের আজকে আমরা 11 নম্বর সেট দিয়ে ক্লাস, 11 নং সেট দিয়ে আমরা ক্লাস করলাম। পরবর্তী ক্লাসে আমরা অন্য যে কোনো একটি সেটের উপর আলোচনা করব। ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে দেখা হচ্ছে। Tata, bye bye.